আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজ এসেছি সাতক্ষীরা জেলার কুলিয়া ইউনিয়নে মিছরি তৈরির একটি সুবিশাল কারখানায়। আজ আমি রাশেদ ইসলাম আপনাদেরকে মিছরি তৈরির সম্পূর্ণ প্রসেস দেখাবো। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
প্রত্যেকটা ধান আপনারা
মিছরি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। চিনি ছাড়া আখের রস বা তালের রস থেকেও মিছরি তৈরি করা হয়। মূলত মিছরিকে বলা হয় দানা বাঁধা চিনি। মিছরি প্রধানত চিনির তৈরি হয়, এজন্য এটা সাদা রঙের হয়ে থাকে। হাইড্রোজ নামক রাসায়নিক পদার্থ মিশিয়ে মিছরিকে ফকফকে সাদা করা হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা এখনই লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন কারখানায় কিভাবে মিছরি তৈরি করা হয় সেটা দেখে আসি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। কারখানাটিতে প্রতিটি কড়াইতে প্রায় 60 কেজির মতো চিনি দিয়ে সাথে পরিমাণ মতো পানি মিশ্রণ করে প্রচণ্ড আগুনের তাপে প্রায় আধা ঘন্টা জ্বালানো হয়। চিনি ও পানির মিশ্রণে অল্প পরিমাণ হাইড্রোজ রাসায়নিক কেমিক্যাল মেশানো হয় মিছরি সাদা ধবধবে দেখানোর জন্য।
চিনি ও পানির মিশ্রণ মিলে আঠালো রূপ ধারণ করার পর মিশ্রণটি নির্দিষ্ট পাত্রে ঢেলে দেওয়া হয়। ঢেলে দেওয়া মিশ্রণটি এভাবে প্রায় 24 ঘন্টা রেখে দেওয়া হয় জমাট বেঁধে ঠান্ডা হওয়ার জন্য।
24 ঘন্টা এটা এভাবে থাকবে। আগামীকালকে আবার ঝরা দেওয়া হবে, তারপরের দিন যেই প্যাকেট হবে এগুলো।
24 ঘন্টা তথা একদিন পার হওয়ার পর মিশ্রণটি ঠান্ডা হয়ে সম্পূর্ণরূপে জমাট বেঁধে মিশ্রিতে পরিণত হয়। এবার এই বিরাট আকারের মিশ্রিটিকে পাত্র থেকে আলাদা করে রেখে দেওয়া হয় প্যাকেজিংয়ের জন্য। সুবিশাল এক একটি মিশ্রিকে প্যাকেজিংয়ের জন্য পাথর কিংবা কোনো শক্ত বস্তু দিয়ে আঘাত করে ছোট ছোট দানাদার মিশ্রিতে পরিণত করা হয়। এবার এই ছোট ছোট টুকরা সাদা ধবধবে মিশ্রিগুলো প্যাকেজিংয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত।
এই যেগুলো দেখছেন বস্তার ভিতরে, সারা বাংলাদেশের ভিতরে এগুলো যায়, মানে সাতক্ষীরা, খুলনা, ঢাকা সব জায়গায় গিয়ে এগুলো সব দোকানে সেল হয়।
এক একটা বস্তায় কত কেজি মিশ্রি আছে এখানে?
50 কেজি।
50 কেজি। হ্যাঁ, আপনারা পাইকারি খুচরা উভয় বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে খুচরা বিক্রি করি কম, পাইকারি বেশি বিক্রি করি।
এটা তো সাতক্ষীরা জেলা, কলিয়া এলাকা, তো সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন অঞ্চল যে জেলাগুলো আছে সব জায়গায় আপনারা পাঠান তো?
সাতক্ষীরা জেলা। হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সেল হয়।
দর্শক বন্ধুরা, ফাইনালি তৈরি হয়ে গেল এই মিছরি। এই মিছরি এভাবেই তৈরি হচ্ছে প্রতিদিন এবং চলে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে পাইকারি এবং খুচরা বিক্রেতাদের কাছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।